হ্যালো বন্ধুরা, আমি অমিত আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ ভৌতিক কথা। কিছু অনুভূতি এমন যা তোমাদেরও হতে পারে। সঙ্গে রয়েছে নেহা। বন্ধুরা, আজকে তোমরা শুনবে দুটো ঘটনা। প্রথমটা একটা বাচ্চার জলে ডুবে যাওয়াকে কেন্দ্র করে, আর দ্বিতীয়টা আইপিএলকে কেন্দ্র করে। দুটো ঘটনাই একদম অন্যরকম। প্রথমটা শুনে তোমাদের ভয়ের সাথে সাথে খুব দুঃখ লাগবে, আর দ্বিতীয়টা শুনে কেমন একটা অদ্ভুত ফিলিংস হবে যে এরকমও কি হয়। জাস্ট আমিও বিশ্বাস করতে পারছি না এরকম হয়। মানে গত কয়েকদিন আগেরই ঘটনা এটা, মানে এরকমও হচ্ছে পৃথিবীতে। যাই হোক, তোমরা আজকের এপিসোডটা মিস করো না, অবশ্যই শেষ পর্যন্ত শুনো, শুনে জানিও তোমাদের কেমন লেগেছে। চলো আজকে আর একদম কথা বাড়াচ্ছি না, তোমরা সিট বেল্ট বেঁধে নাও। এখন আমরা পাড়ি দিতে চলেছি ভূতের রাজ্যে। হ্যালো অমিতদা, আমি নেহা, হুগলির তারকেশ্বর থেকে বলছি। আশা করি তুমি ভালো আছো। অনেকদিন ধরেই ভাবছি একটা ঘটনা পাঠানোর কথা, কিন্তু উপযুক্ত সময়ের অভাবে পাঠিয়ে উঠতে পারিনি। ঘটনাটা আমার কাকিমার মুখে শোনা। কাকিমার ছোটবেলায় ঘটে যাওয়া একটি সত্য ঘটনা। কাকিমা যেভাবে বলেছেন সেভাবেই তোমাকে বললাম। হয়তো ঠিকমতো গুছিয়ে বলতে পারলাম না। যদি ঘটনাটি পছন্দ হয় তাহলে তুমি তোমার মতো করে গুছিয়ে উপস্থাপন করো। আমি তখন অনেকটাই ছোট, যত সম্ভব ক্লাস থ্রিতে পড়ি। আমাদের পাড়ায় একটা ছোট্ট মেয়ে ছিল, নাম অনু। ঘটনাটা অনুকে নিয়েই। অনুর ভালো নাম অনিমা, সকলে তাকে আবার অনু বলেই ডাকত। অনু দেখতে অনেক সুন্দর ছিল, একদম ফর্সা টুকটুকে গায়ের রং, আর ওর ঘাড়ের পাশে একটা বড়সড় জরুল ছিল। অনুর জন্মের পর থেকেই অনুর বাবার আর্থিক উন্নতি হতে থাকে, তাই অনুকে তারা ঈশ্বর প্রদত্ত আশীর্বাদ বলেই মনে করতেন। অনুকে সবসময় যত্নে রাখতেন এবং তাকে সবসময় রূপোর হার, বালা, পায়ের মল পরিয়ে সাজিয়ে রাখতেন। অনুর বয়স তখন মাত্র তিন বছর তিন মাস হবে। অনু ছিল পাড়ার সবার প্রিয়। সে সারাদিন পাড়ায় খেলে বেড়াত, আমাদের বাড়িতেও আসতো খেলতে। এমনই একদিন সন্ধ্যাবেলায় আমাদের বাড়িতে সেদিন গরুর একটা বাছুর হয়েছিল। আমরা সবাই খুব মজা করছিলাম আর বলছিলাম আজকে ছানা খাবো। অনুও তখন আমাদের বাড়িতেই ছিল। সে বলে সেও ছানা খেতে চায়। তো এসবের মাঝে অনেকটাই সন্ধে হয়ে যায় এবং অনুর মা অনুকে নিতে আসে, কিন্তু অনু যেতে চায় না। সে জানায় যে ছানা না খেয়ে সে যাবেই না। এরপর আমার মা এবং অনুর মা দুজনেই অনুকে বোঝায় যে এখন গরুর দুধ দুইয়ে ছানা তৈরি করতে বেশ অনেকটি সময় লাগবে, তাই সে যেন কাল এসে ছানাটা খেয়ে যায়। অনুও শেষে রাজি হয় এবং তার মায়ের সাথে বাড়ি ফিরে যায়।
এরপরের দিন অনুর বাড়িতে তার পিসেমণি আসেন। অনুর এই পিসেমণি মা কালীর ভর পেতেন, মানে মা কালী নাকি তার শরীরে এসে কথা বলতেন। অনেক মানুষই এই ভর পাওয়ার বিষয়টা হয়তো জানেন। তো অনুর পিসেমণি আসায় সেদিন আর অনু আমাদের বাড়িতে আসেনি। আমার মাও বিভিন্ন কাজের মধ্যে অনুকে ছানা দেওয়ার কথা ভুলেই গিয়েছিলেন। তো সেদিন দুপুরে খাওয়া দাওয়ার পর মা ঘাস কাটতে চলে যান এবং আমার বাবা আমাদের বাড়ির সামনে রাস্তায় বসে ঝুড়ি বুনছিলেন। আমি আমার অন্যান্য সহপাঠীদের সাথে যাচ্ছিলাম ব্রতচারীর ক্লাসে। আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে রাস্তার ওপারে একটা পুকুর আছে। আমরা যখন ওই পুকুরের পাশ দিয়ে যাচ্ছিলাম, আমরা দেখলাম পুকুরের পাশের কাছাকাছিতেই একটা পুতুলের মতো কি যেন উপর হয়ে ভাসছে। আমাদের মধ্যে একজন বলে, ওই দেখ, বড় লোকেদের কেউ হয়তো পুকুরে পুতুলটা ফেলে গেছে। পুতুলটা কত বড় রে, চল ওটাকে তুলে আনি, তারপর আমরা ওটা নিয়ে খেলব। এরপর সে পুকুরে নেমে যায় এবং আমরা পাড়াতেই দাঁড়িয়ে থাকি তার জন্য। পুতুলটার জামাটা ধরে টানার পর যখন সে পুতুলটির হাতটা ধরতে যায়, তখন সে চিৎকার করে ওঠে, কে কোথায় আছো? তাড়াতাড়ি আসো, কাদের বাচ্চা জলে ডুবে গেছে। তার চিৎকারে আমরাও হতভম্ব হয়ে যাই। আমার বাবা সামনেই ছিলেন। আমাদের চিৎকার শুনে তিনি ছুটে আসেন এবং তড়িঘড়ি বাচ্চাটিকে জল থেকে তোলেন। এরপর যা দেখলাম তার জন্য আমরা কেউ প্রস্তুত ছিলাম না। বাচ্চাটা অনু। আমার বাবা অনুকে পাড়ে নিয়ে এসে অনুর পেট থেকে জল বের করার চেষ্টা করেন নানানভাবে, কিন্তু অবাক হয়ে আমরা সকলে দেখলাম অনু একটু জল খায়নি। অনেক চেষ্টার ফলে ওর মুখ থেকে কেবল সারাদিনের খাওয়া ভাতই উঠে এসেছে। এর মধ্যে অনেক লোক জমে গেছে পুকুর পাড়ে। খবর পেয়ে অনুর বাড়ির লোক ছুটে এসেছে। এই ঘটনায় সকলেই অবাক। আমার বাবা অনুকে নিয়ে গিয়ে আমাদের বাড়িতে শোয়ান এবং সকলকে বলেন অনুর শরীরে তেল মালিশ করতে, যদি জ্ঞান ফেরে। এত কিছুর পরেও দেহ নিথর। অনেকেই বলছে অনুর শরীরে আর প্রাণ নেই, কিন্তু আমাদের যেন কিছুতেই বিশ্বাস হচ্ছে না কথাটা। আমার মাও এতক্ষণে হন্তদন্ত হয়ে বাড়ি ফিরেছেন। সকলের এসব কথা শুনে তিনি যেন নিজের কানকেই বিশ্বাস করতে পারছেন না। অনুর পরিবার কান্নায় ভেঙে পড়েছেন। সারা পাড়াতে শোকের ছায়া নেমে এসেছে। কেউ মেনে নিতে পারছে না অনু আর নেই। সন্ধে হয়ে গেছে। আমরা সবাই অনুকে ঘিরে বসে আছি। সবাই ঠিক করে ভোর হওয়ার পরেই অনুর দেহটি কবর দেওয়া হবে। অনেক আত্মীয় স্বজন ছুটে এসেছিলেন এই দুঃখ সংবাদ শুনে। আবার অনেকেই তখনও এসে পৌঁছায়নি, তাই এই সিদ্ধান্ত। এমন সময় হঠাৎই অনুর পিসির উপর মা কালীর ভর হয় এবং তিনি বলতে থাকেন, অনু এমনি এমনি জলে ডুবে যায়নি, জিনে অনুকে জলে ফেলে দিয়েছে।
এখানে বলে রাখি, আমাদের পাড়ার পাশের পাড়াটা ছিল মুসলিম পাড়া এবং ওই পুকুরটিও ছিল মুসলিমদের পুকুর। যদিও হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ই এই পুকুর ব্যবহার করত। পিসি আরও বলেন, আমি তো চেয়েছিলাম ওকে বাঁচাতে, কিন্তু ওরা মুসলিম, তাই ওদের কাছে আমার শক্তি কাজ করেনি। অনুর সাথে আরও একজন বাচ্চা ছিল, ও কথা বলতে পারে না। ওকে আমি জল ছিটিয়ে পুকুরের কাছ থেকে সরিয়ে দিয়েছি, কিন্তু অনুকে বাঁচাতে পারিনি। তিনি এও বলেন, একদিন যখন অনুর মা পুকুরে কাপড় কাচছিলেন, কাচতে কাচতে প্রায় অনেকটাই বেলা হয়ে যায়। এই সময় জিনেরা নামাজ পড়ার জন্য পুকুর থেকে ওপরে উঠছিল। হঠাৎ করেই অনুর মায়ের কাপড় কাচা জল জিনের গায়ে গিয়ে লাগে, তাই তারা রেগে যায়। সেদিন অনুর মায়ের সাথে কিছু করতে না পেরে আজ অনুর ওপর প্রতিশোধ নিয়েছে। এইসব শুনে সকলে হতভম্ব হয়ে যায় এবং অনেক ভয়ও পান। সাথে সাথে সবার হাবুলের কথা মনে পড়ে, কারণ হাবুল সেই ছেলে যে কথা বলতে পারে না, আর হাবুল ছিল প্রায় অনুর সমবয়সী এবং তারা একসাথে খেলাধুলা করত। সকলে হাবুলকে খুঁজতে থাকে, কিন্তু তাকে কোথাও খুঁজে পাওয়া যায় না। যথারীতি হাবুলের বাবা মাও অনেক ভয় পেয়ে যায়। অবশেষে হাবুলকে পাওয়া যায় তাদের ঘরের খাটের তলায় অজ্ঞান অবস্থায়, তার সারা শরীর ভেজা। এরপর হাবুলের জ্ঞান ফেরানো হয়। তখন সে অনেকটাই ভয় পায় এবং কাঁদতে থাকে। কাঁদতে কাঁদতে সে ইশারার মাধ্যমে সকলকে বলে সে আর অনু খেলছিল। খেলতে খেলতে তারা পুকুর পাড়ে চলে যায় এবং সে দেখে অনু হঠাৎ করেই জলে পড়ে যায় এবং তার উপর প্রচুর জল এসে পড়ে, যার ফলে সে পাড় থেকে ছিটকে দূরে সরে যায়। আকস্মাক এমন ঘটনায় স্বাভাবিকভাবেই সে অনেক ভয় পেয়ে যায় এবং বাড়িতে এসে লুকিয়ে পড়ে ও জ্ঞান হারায়। সেদিন রাতে সবাই অনুদের বাড়িতেই থাকে। আমাদের যদিও জোর করে ঘুমোতে পাঠিয়ে দেওয়া হয়। পরদিন সকালে মায়ের মুখে শুনি, লণ্ঠনের মৃদু আলোতে তারা দেখেছে অনুর মুখের রং বারবার পরিবর্তন হচ্ছে, লাল, নীল, হলুদ বিভিন্ন রঙে। এই দেখে তারা সকলে বিস্মিত। এরপর যথারীতি অনুকে কবর দিয়ে আসা হয়, যেহেতু শিশুদের দাহ করার রীতি নেই। এরপরের দিন পাড়ার সকলে মিলে একজন গুণিনকে নিয়ে আসেন। ওই গুণিন সব পর্যবেক্ষণ ও গণনা করার পর জলভরণের মাধ্যমে আমাদের দেখানোর চেষ্টা করেন সত্যিই পুকুরের নিচে কতগুলো কবর আছে, এবং তিনি যাওয়ার সময় সকলকে বলে যান, ওরা এখনও শান্ত হয়নি, ওরা খুব শক্তিশালী, এখনও দুজনকে ওরা নেবে, তোরা আর যাস না এই পুকুরে, বাঁচতে চাইলে যাস না। এই বলে গুণিন চলে যায়। এরপর থেকে সকলে পুকুরটির ব্যবহার বন্ধ করে দেয়। ঘটনাটি হয়তো এখানেই শেষ হতে পারত, কিন্তু এর কিছুদিন পর থেকেই বিভিন্ন ঘটনা ঘটতে শুরু করে। পুকুরের দিক থেকে মাঝে মধ্যেই নুপুরের শব্দ শোনা যেত, ঠিক যেমন অনু মল পড়ে সারা পাড়া ঘুরে বেড়াতো সেই রকম। আবার প্রায়ই বেড়ালের কান্নার শব্দ শোনা যেত। অনেকে নাকি এও দেখেছে পুকুরের পাশে অনু বালি নিয়ে খেলছে।
এইসব ঘটনায় ভয় পেয়ে সকলে পুকুরের ওখানে একটা ঠাকুরের প্রতিষ্ঠা করার কথা ভাবে, কিন্তু যেহেতু পুকুর ছিল মুসলিমদের, তাই তারা আপত্তি জানিয়ে বলেন, এতে আপনাদেরই বিপদ বাড়বে, জিনেরা এতে আরও রেগে যাবে। তাই সেখানে আর কোনো ঠাকুর প্রতিষ্ঠা করা হয়নি। এরপর একদিন অনুর মেজ দিদি ভাত রেঁধেই ভাতের ফ্যান গড়াচ্ছিল। এমন সময় একটা কুচকুচে কালো বিড়াল কোথা থেকে এসে উনুনের সামনে বসে পড়ে। অনুর দিদি বিড়ালটিকে দেখে প্রচণ্ড ভয় পায়, কারণ বিড়ালটির সারা শরীর কালো হলেও ঘাড়ের পাশের অংশটা ছিল সাদা, ঠিক যেমন অনুর ঘাড়ের পাশে জরুল ছিল। এই দেখে সে দৌড়ে সরে যায়। সে সরে যেতেই বিড়ালটি ভাতের ফ্যানের গামলাটিতে মুখ ডুবিয়ে অর্ধেক ফ্যান নিমিষেই খেয়ে ফেলে। দিদির আর বুঝতে বাকি থাকে না এটাই অনু, কারণ অনুও ফ্যান খেতে খুবই ভালোবাসত। এই দৃশ্য দেখে অনুর দিদি ভয়ে চিৎকার করে ওঠে এবং বলতে থাকে, ও মা, মা তাড়াতাড়ি এসো, এই দেখো অনু এসেছে। অনুর মা এসে বিড়ালটিকে আর দেখতে পান না, কিন্তু তিনি দেখেন সত্যিই ফ্যানের গামলা থেকে অর্ধেক ফ্যানকে যেন খেয়ে নিয়েছে। এরপর একদিন অনুর মা স্বপ্নে দেখেন অনু বলছে, মা আমি ছানা খাবো, নেরু দাদার মাকে বলো আমায় ছানা দিতে। এটা বলছে আর কাঁদছে। আমার ভাইকে সবাই নেরু বলে ডাকত, তাই অনু আমার মাকে নেরুর মা বলতো। এই কথা অনুর মা পরদিন আমার মাকে জানাই। এই কথা শুনে আমার মা চিন্তিত হয়ে পড়ে। তিনি পাড়ার সকলকে এ কথা জানান এবং জিজ্ঞেস করেন, আমি কি পুকুর পাড়ে গিয়ে ছানা রেখে আসবো কিনা। এতে সকলে তা করতে না করে এবং বলে এতে হিতে বিপরীত হতে পারে। এরপর একদিন সন্ধেবেলায় মা বাসন ধুয়ে আমাদের বাড়ির সামনে অন্য একটা পুকুরে যান। ওই পুকুর পাড়ে ছিল অনুদের বাড়ি। বাসন ধুতে ধুতে মা শুনতে পান পাশের ঝোপ থেকে কেমন একটা খড়খড় শব্দ হচ্ছে। মা সশব্দে বলেন, এই কে রে? এর মধ্যেই হঠাৎ করে একটা সাদা বেড়াল আমার মায়ের কোলে ঝাঁপিয়ে পড়তে যায়, কিন্তু মা দুহাত দিয়ে তাকে প্রতিরোধ করে এবং দেখেন বিড়ালটির ঘাড়ের কাছটা কালো। এটা দেখে মা দৌড়ে চিৎকার করতে করতে বাড়িতে ছুটে আসেন। বাড়িতে এসে তিনি সকলকে সব বলেন। আশেপাশের সবাই ছুটে আসেন মায়ের চিৎকার শুনে। এইসব শুনে তারা বলেন, অনুর মনে হয় নজর পড়েছে তোমার ওপর, তুমি তাকে ছানা দাওনি, তাই সে এমন করছে। এইসব শুনে মা খুব ভয় পান এবং অসুস্থ হয়ে পড়েন। এমনও তো না যে তিনি ইচ্ছে করে অনুকে সেদিন ছানা খাওয়াননি, আর কেই বা জানত অনুর সাথে এমন ভয়ঙ্কর কিছু হবে।
এরপর মা কিছুদিন অসুস্থ থাকেন এবং মা সুস্থ হলে বাবা মাকে নিয়ে এক গুণিনের কাছে যান। উনি মাকে এবং আমাদের সকলকে একটি করে তাবিজ দেন এবং আমাদের বাড়িটিতে একটি সুরক্ষা কবচ তৈরি করে দেন। এরপর থেকে আমাদের সাথে কিছু ঘটেনি, কিন্তু অনেকের মুখেই শোনা যায় এখনও নাকি তারা দেখেছে অনুকে পুকুরের পাড়ে বালি নিয়ে খেলতে। তো এই ছিল ঘটনা। ঘটনাটা অনেকটাই বড় হয়ে গেল, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করো, আর ঘটনাটা পছন্দ হলে শ্রোতাদের পড়ে শুনিও। সত্যি ঘটনাটা খুব দুঃখ লাগলো শুনে। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। একটা বাচ্চা মেয়ে ছানা খেতে চাইলো, কিন্তু সে খেতে পারল না, আর পরের দিনই তার সাথে এমন একটা খুব বাজে ঘটনা ঘটে গেল। সত্যি কথা বলতে এমন ঘটনা শুনলে মনটা একটু ভারাক্রান্ত হয়ে যায়। তার বয়স শুধুমাত্র তিন কি সাড়ে তিন বছর ছিল, নাকি সে থ্রিতে পড়তো, সামথিং এরকম একটা কিছু হবে। মনটা খুব খারাপই লাগছে শুনে। যাই হোক, তোমরা যদি এরকম ঘটনা শেয়ার করতে চাও তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের সাথে কন্ট্যাক্ট করা একদম ইজি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে শুরু করে সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক তোমরা ডেসক্রিপশন সেকশনে পেয়ে যাবে। তাই আর দেরি করো না, কন্ট্যাক্ট করে নাও। আর একটা কথা, ভৌতিক কথা কোনো রকম অন্ধবিশ্বাস, কুসংস্কার বা কোনো রকম নেগেটিভিটিকে প্রচার করে না। ভৌতিক কথার কাজ শুধুমাত্র মানুষের জীবনে ঘটে যাওয়া ঘটনা সবার সামনে তুলে ধরা, নচেত আর কোনো উদ্দেশ্য নেই। তাই তোমরা এগুলোকে এন্টারটেন হিসেবেই ধরে নাও। চলো আর কথা বাড়াচ্ছি না, তবে পরের ঘটনাতে যাওয়ার আগে তোমাদের একটা ছোট্ট ঘটনা আমি শুনিয়ে দিতে চাই। সেটা হচ্ছে এরকম ডুবে যাওয়াই নিয়ে। আমার এক পরিচিত ছিল, যার মানে তার বাড়িটা গ্রামের দিকে, তার বাড়ির পেছন দিকে একটা পুকুর ছিল। শোনা যেত মানে সেই পুকুরের ওখানে অনেক ঠাকুরেরও গাছ ছিল না, গাছের নিচে একটা পাথর দিয়ে ঠাকুরকে প্রতিষ্ঠা করে এরকম টাইপের, তো এরকম ছিল। কিন্তু ওইখানে যে বাঁশঝাড়টা ছিল সেটা শোনা যায় যে খুব বাজে একটা, ওদিকে সচরাচর দিনের বেলাতেও দুপুরের পর কেউ যায় না। তো আমার ওই যে পরিচিত তার মেয়ে এবং তার ভাগনা দুজনেই ছোট, মোস্ট প্রবাবলি তাদের বয়স কত হবে, সাড়ে পাঁচ ছয়, তারা দুজন ওইরকম খেলছিল। এবার খেলতে খেলতে পেছনে কখন যে পুকুর পাড়ে চলে গেছে মানে সেটা কেউ জানে না। যাই হোক, এরকম করে গ্রামের লোকজন জানোই সবাই ব্যস্ত থাকে, রান্নাবান্না করে যখন দেখছে যে মানে ছেলে মেয়ে কোথায়, মানে সে হ্যাঁ আর একটা কথা, সেদিন কিন্তু বাড়িতে একটা অনুষ্ঠান চলছিল, তো তারা খুঁজছে কিন্তু খুঁজে পাচ্ছে না। এবার খোঁজ করতে করতে একজন মানে পেছনের দিকে গেছে, গিয়ে দেখছে যে মানে দুজনই একসঙ্গে দুজনই জলে মানে ডুবে, একজন ভেসে উঠেছে আর একজন ডুবে আছে। তারপরে লোকজন গিয়ে একজনকে তোলে, আর একজনকে খুঁজে পাওয়া যেহেতু হয় না, তো ওখানেই পুকুরের মধ্যে খোঁজাখুঁজি করছিল। তো তারপরে দুজনকেই পায়।
এইখান পর্যন্ত তো নর্মাল একটা বিষয়। তারপরে একজন গুণিন বা একজন বলতে পারো খুব নাম করা একজন আমাদের এখানে, তিনি এইসব করেন, মেনলি তার প্রফেশন হচ্ছে পুজো করা। তো উনি বলেন যে ওদের দুজনকে মানে বাচ্চারই একজন রূপ নিয়ে এসে মানে ওই পুকুরে নিয়ে গিয়ে, মানে হয় না যে সম্মোহিত করে নিয়ে তাকে টেনে পুকুর পাড়ে নিয়ে গেছে, নিয়ে গিয়ে তাকে পুকুরে খেলার নাম করে ওখানে ডুবিয়ে মেরেছে। মানে সেই ওঝা বা গুণিন যাই বলো, সে বলেছিল। মানে খুব দুঃখজনক, একটা পরিবারে দুটো বাচ্চা একসঙ্গে যদি মারা যায়, বুঝতেই পারছো সেই পরিবারের ওপর দিয়ে কী যেতে চলেছে বা কী যেতে পারে। তো যাই হোক, এই একটা ঘটনা, সেটার সাথে এটা একটুখানি মিল পেলাম, যে কারণে তোমাদেরকে আমি শুনিয়ে দিলাম। আশা করছি এই ঘটনাটাও তোমাদের একটু মনে টাচ করেছে। যাই হোক, এবার আমরা শুরু করছি আইপিএল নিয়ে একটা ঘটনা, যেটা পড়ার সময় আমিও অবাক হচ্ছিলাম যে এইটা নিয়েও কোনো ঘটনা হতে পারে মানুষের জীবনে। তো তোমরাও শুনবে। ঘটনাটা যে পাঠিয়েছে সে তার নাম প্রকাশ অনিচ্ছুক। সে লিখছে, নমস্কার দাদা, আমি আমার পরিচয় গোপন রাখলাম। আমি শিলিগুড়ি থেকে তোমাকে আজকে ঘটনা লিখতে বসলাম। তোমার অনেক পুরনো শ্রোতা আমি, প্রায় দু বছর ধরে তোমার ঘটনাগুলো শুনছি, কিন্তু কোনোদিনও কোনো ঘটনা পাঠানো হয়নি। আজ আমার দাদার সাথে এই কিছুদিন আগে যে ঘটনাটা ঘটেছে ভাবলাম সেটা তোমাকে লিখব, তাই বেশি দেরি না করে লিখতে শুরু করলাম। প্রসঙ্গত কারণে আমি আমাদের বাড়ির সবার একটা করে ছদ্মনাম ব্যবহার করছি। আমার বাড়িতে চারজন সদস্য, আমি, মা, বাবা, আমার দাদা। আমার দাদার বয়স বর্তমানে বাইশ তেইশ মতন হবে। বছর কয়েক ধরে সে আইপিএলে টাকা লাগাচ্ছে এবং কখনো প্রফিট হচ্ছে, আবার কখনো বা লোকসান হচ্ছে, বলতে পারো জুয়া যাকে বলে। এতে টাকা লাগিয়ে আমার দাদা গত বছর সর্বশান্ত হয়ে গিয়েছিল। তখন সে মা বাবার পায়ে হাত দিয়ে কথা দিয়েছিল যে সে আর কোনোদিনও এ সমস্ত জায়গায় টাকা পয়সা লাগাবে না। কিন্তু এবছরেই আইপিএলের শুরু হতে না হতেই সে আবারও একই কাজ করতে শুরু করে দিয়েছে। এবছর মার্চ মাসের বাইশ তারিখে প্রথম IPL MATCH শুরু হয়। সেদিন আমার দাদা সকালবেলা তার কলেজের ফিস ভরার নাম করে দু হাজার টাকা মায়ের থেকে নিয়ে যায় এবং সে সেই টাকাটা গিয়ে জুয়ায় লাগায় এবং সে সেদিনকে জিতে যায়। সে যেহেতু সিএসকের ফ্যান, তাই ওতেই বাজিটা রেখেছিল। কপাল জোরে সে জিতে যায়। সে সে টাকাটা ডবল পায় এবং মাকে সে রাত্রে টাকাটা ফেরত দিয়ে দেয়। পরের দিনও একই রকম ঘটনা ঘটে। এরকম করে চলতে চলতে বাইশ, তেইশ এবং চব্বিশ পরপর তিন দিনের চারটি ম্যাচেই সে জিতে যায়, আর সেটা অনেক অ্যামাউন্টের বাজি ছিল। সে জিতে যায় একজন বয়স্ক অভিজ্ঞ মানুষের কাছ থেকে। স্বাভাবিকভাবেই ওনার আমার দাদাভাইয়ের প্রতি রাগ হয়েছিল, তাই জন্য সে মনে মনে জানি না কি যেন ফন্দি করে। পঁচিশ তারিখ থেকে আমার দাদা প্রচণ্ডভাবে অসুস্থ হতে শুরু করে এবং সেই অসুস্থতাটা এতটাই চরম পর্যায়ে গিয়েছে যে বর্তমানে বিছানায় পড়ে গেছে।
পঁচিশ তারিখ সকালবেলা অনেকক্ষণ ডাকাডাকির পরেও দরজা দাদা খুলতে চায় না। কোনো ক্রমে দরজাটাকে ঠেলে লকটাকে ভাঙা হয়। এরপর আমরা সবাই এসে দেখি যে দাদা মৃগী রোগাক্রান্ত মানুষ যেমন ধনুকের মতো বেঁকে থাকে তেমনই বেঁকে রয়েছে। আমরা গিয়ে কোনো রকমে দাদার চোখে মুখে জল দিই। দাদা এরকম আধা ঘন্টার কাছাকাছি বেঁকে ছিল। এরপর আস্তে আস্তে দাদা ক্রমশ ঠিক হতে থাকে। মা সমানে ঠাকুরকে ডাকছিল। এরপর দাদা আস্তে আস্তে স্বাভাবিক হলেও এক রাতের মধ্যে দাদার চেহারার কেমন একটা পরিবর্তন হতে শুরু করল। আমাদের বাড়িতে আমরা ডাক্তারের থেকেও খানিকটা বেশি ওঝা গুণিনকে মানি, কারণ আমার নিজের ঠাকুরদা একজন নামকরা ওঝা ছিলেন। আর আমার দাদার সাথে যে ঘটনাটি হয়েছে সে ঘটনাটি মোটেই নর্মাল না। একটা সুস্থ মানুষের হঠাৎ করে এরকম খিঁচুনি ধরতে পারে না। সে মৃগী রোগীর মতো ওইভাবে অনেকটা সময় ধরে বেঁকে থাকতে পারে না। এখন অনেক সায়েন্টিফিক মানুষ অনেক ব্যাখ্যা দিতে পারে, কিন্তু আমাদের ঘটনাটা চোখের সামনে হয়েছে, তাই জন্যই আমরা জানি মোটেই ঘটনাটা নর্মাল না। আমার ঠাকুরদা যেহেতু মারা গিয়েছিলেন, তাই জন্য আমার ঠাকুরদার এক শিষ্যকে বাড়িতে ডাকা হয়। তিনি আমাদের বাড়িতে আসেন। এসেই প্রথমে ঘরে ঢুকতে চান না। বাতাসে একটা অদ্ভুত গন্ধ নাকি অনুভব করেন। কিন্তু আশ্চর্যের বিষয় হলো আমরা কোনো গন্ধই অনুভব করছিলাম না। তিনি বলতে শুরু করলেন, শ্মশানঘাটে চামড়া পোড়ার যে একটা অদ্ভুত গন্ধ হয়, সেই গন্ধটা নাকি আমাদের বাড়ির মধ্যে থেকে আসছে। উনি বললেন, আমি তোমাদের বাড়িতে ঢুকতে পারবো না, এ বাড়ি বন্ধন করা নেই। দাদা, আমি আরেকটা কথা বলতে ভুলে গিয়েছিলাম। আমার ঠাকুরদারা যে বাড়িতে থাকতেন সেই বাড়ি থেকে খানিকটা দূরে আমরা আলাদা বাড়ি করেছিলাম। আমার ঠাকুরদার মৃত্যুর পর সত্যি সেই বাড়িটা আমাদের বন্ধন করা ছিল না। তাই আমার দাদাকে ধরাধরি করে আমরা সবাই মিলে আমার ঠাকুরদার বাড়িতে নিয়ে যাই। ঠাকুরদার বাড়ির কথা তাকে প্রথমে জানানো হয় না, কারণ ওই শিষ্য দাদু বারণ করেছিল। আমাদের পুরনো বাড়ির সামনে যেতেই দাদার শক্তিহীন দেহটাই মুহূর্তের মধ্যে আসরিক শক্তি চলে এলো এবং সে বলতে শুরু করল, আমি যাব না, এ বাড়ির মধ্যে আমি ঢুকবো না, আমাকে এভাবে বিরক্ত করিস না। আমাকে যেই কাজে পাঠানো হয়েছে সেই কাজটা আমি করে তারপরেই যাব, নয়তো আমার মুক্তি নেই। শিষ্য দাদু তখন বলেন, কি কাজ? আর কেই বা তোকে পাঠিয়েছে? কেনই বা ছেলেটার শরীরে ঢুকেছিস? এ তো তোর কোনো ক্ষতি করেনি। এরপর সেই শিষ্য দাদুটা কি একটা মন্ত্র পড়ল আর দাদার সাথে সাথে সেখানে অজ্ঞান হয়ে গেল। এরপর তাকে ঠাকুরদার বাড়ির উঠোনের সামনে এসে দাঁড় করানো হলো। শিষ্যদাদু বলে, ওকে সবাই ছেড়ে দাও, ও যদি পড়ে না যায় তবে এখনও সেই প্রেত এখানে রয়েছে, আর ও যদি পড়ে যায় তবে শরীরে কিচ্ছু নেই।
আমরা সবাই এরপর একটা অবাক করা দৃশ্য দেখলাম। আমরা দেখলাম যে দাদা ওই অজ্ঞান অবস্থাতেই সোজা দাঁড়িয়ে রয়েছে, যেন সে অজ্ঞান নয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমোচ্ছে। কিন্তু দাদার কোনো শার্ট ছিল না শরীরে। এরপর দাদা অস্ফুটে বলে ওঠে, কেন আমাকে বিরক্ত করছিস তোরা? আমি আমার কাজ শেষ না করে এখান থেকে কোথাও যাব না। আমাকে শুধু শুধু তোরা এখানে আটকে রেখেছিস, আমাকে যেতে দে। এই ছেলেটাকে আমি নিয়ে যেতে এসেছি, আমি যদি একে ছেড়ে দিই তবে আমার আর আমার মেয়ের মুক্তি নেই। এই কথা শুনে শিষ্য দাদু বলেন, তোকে কে পাঠিয়েছে বল? দাদা বলে, আমাকে কে পাঠিয়েছে আমি জানি না, কিন্তু আমাকে নির্দেশ করে দেওয়া হয়েছে এই ছেলেটাকে মারতে। তখন শিষ্য দাদু বলেন, এই ছেলেটাকে তুই ছেড়ে দে, যদি তুই না ছেড়ে দিস তবে তোকে আমি মারব। তখন দাদা বলে, আমি এ শরীর ছেড়ে কোনোভাবেই যেতে পারবো না। যতদিন এর হত্যা আমি করছি ততদিন অবধি আমি একে ছেড়ে কোনোভাবেই যেতে পারবো না। আমাকে শরীরের মধ্যে বন্ধন করে দেওয়া হয়েছে, এর মধ্যে আমার আত্মাকে মিশিয়ে দেওয়া হয়েছে। আমি চাইলেও এর প্রাণ না নিয়ে একে ছাড়তে কোনোভাবেই পারবো না। এভাবে অনেকক্ষণ ধরে প্রেতে মানুষের লড়াই চলতে থাকে। এক সময় গিয়ে সেই প্রেতনি সমস্ত কথা বলে। বলে, এই ছেলেটা যার সাথে বাজি ধরেছিল সেই তার ক্ষতি করেছে এবং সে নাকি দাদাকে মারতে উদ্ধত হয়েছিল, কারণ সে টাকাগুলো দিতে চায়নি। দাদা টাকাগুলো নেওয়াতে সে অ্যাগ্রেসিভ হয়ে গিয়েছিল আর দাদাকে মারতে উদ্ধত হয়েছিল। তাই জন্যই সে একজন ওঝার কাছে গিয়ে একটা পেতনিকে দাদার পেছনে ছেড়ে দেয় এবং সে যখন শেষের দিকে খেলায় জিতেছিল তখন তার মাথার একটা চুল সে কোনোভাবে জোগাড় করে। সে তারই মাধ্যমে প্রেত চালনা করে আমার দাদার উপর। বর্তমানে আমার দাদা বিছানার সাথে শয্যাশায়ী, তার চিকিৎসা চলছে। ভৌতিক কথার সকল সদস্যদের আমি জানাচ্ছি যে আমার দাদাকে এখন ঘর থেকে বের হতে দেওয়া হয় না, সে ঘরেই থাকে। বিভিন্ন রকম তাবিজ কবজ দেওয়া হয়েছে। এছাড়া আমার দাদার চিকিৎসাও চলছে, কিন্তু ডাক্তারের রিপোর্টে কোনো কিছু ধরা পড়েনি। এরপরেরটুকু যা ঘটবে তা আমি আরও দিন পনেরো বাদে তোমাকে লিখে পাঠাবো। যদি তুমি এটুকু পড়ে শোনাও তবে আমি খুব খুশি হব দাদা। অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা নিও। তো বন্ধুরা, এই ছিল আজকের দুটো ঘটনা। আশা করছি দুটো ঘটনাই তোমাদের ভালো লেগেছে। কেমন লেগেছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। আর আইপিএলের ঘটনাটা তো আমার একদম অন্যরকম লাগলো, এরকম ঘটনা আমি কখনো শুনিনি। যাই হোক, তোমরা কি শুনেছ অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। চলো এবার আমরা শুরু করি শাউট আউট পর্ব। শেষের এপিসোডে ফার্স্ট কমেন্ট করেছে সৃঞ্জন, লিখেছে হাই। সেকেন্ড কমেন্ট করেছে বিশ্বজিৎ দাস, লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। থার্ড কমেন্ট করেছে দীপশ্রী দাস, লিখেছে হাই। হ্যালো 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 সবাইকে। তারপরে কমেন্ট করেছে সঙ্গীতা সিংহ, প্রতাপ রাজা, শুভ ভক্ত, লিখেছে আমার নামটা একবার বলবে, আমার নাম শুভ, হ্যালো শুভ। তারপরে কমেন্ট করেছে শয়তান বাচ্চা, পঙ্কজ রয়, সোমা দাস, ইউজার রাজা, শেট্টি শাহজাহান, মধুমিতা সিং, পিঙ্কি দেবনাথ, Nabarupa Dutta, S K Rahul, Sukanta Haldar লিখেছে, দাদা চলে এলাম ঘটনা শুনতে, love from Kolkata. Thank you ভাই। তারপরে কমেন্ট করেছে রেখা পাসমান, লিখেছে আমার নামটা একবার প্লিজ বলো। হ্যালো রেখা। তারপরে কমেন্ট করেছে সুব্রত সরকার, শুভাশিস ঘরামি, জয়ন্ত শীল, সোমা জানা, এস কে বশির, সৌমিলি মণ্ডল লিখেছে, অনেকদিন পর কমেন্ট করলাম, আজকাল যা গল্প দিচ্ছ ভয়েতে রাতে করে শুনি না, সেই সকালে বক্সে লাগিয়ে শুনি। আমি ভয় পাই, তার সাথে আমার মাকেও ভয় পাওয়াই। কেমন আছো বলো অমিতদা, গুড নাইট। আমার মায়ের নামটা একবার প্লিজ হ্যালো করে বলো, মার নাম রেবা। হ্যালো রেবা আন্টি। তারপরে কমেন্ট করেছে টিঙ্কু দাস, শ্রীমন্ত মল্লিক, রোহিত রয়, সুজয় দাস, রঞ্জিত দাস, পৃথা লিখেছে, দাদা ভাই কাল আমার রেজাল্ট, কিন্তু আমি ওসব নিয়ে চিন্তাভাবনা না করে নিশ্চিন্তে ফোন ঘাঁটছি আর তোমার গল্পে আসতে না আসতেই শুনতে শুরু করে দিয়েছি। আচ্ছা আচ্ছা, thank you so much. Result কী হচ্ছে কমেন্টে জানিও আজকে। তারপরে কমেন্ট করেছে গৌতম বেরা, সুদীপ মান্না, ইজমালি কমেডি, কার্তিক মণ্ডল, মৌসুমী চক্রবর্তী লিখেছে, আজ আসতে অল্প লেট হয়ে গেল, শরীরটা আমার খুব একটা ভালো নেই সেই জন্য লাইক দিয়ে রাখলাম, রাতে ঘুমানোর আগে শুনবো, lots of love, thank you go. তারপরে কমেন্ট করেছে তাহির জুয়াইর, লিখেছে দীর্ঘ পাঁচ মাস পর জাস্ট টাইমে আসলাম দাদা, আমার নামটা একবার শাউট আউটে বলো, আমার নাম তাহির, বাংলাদেশ থেকে। হ্যালো তাহির। তারপরে কমেন্ট করেছে শিলা সরকার, লিখেছে একবার নামটা শাউট আউটে বলতে, হ্যালো শিলাদি। তারপরে কমেন্ট করেছে সুপ্রিয়া দাস, জয়শ্রী গুপ্তা, স্বপ্না বাজিল, লালটু ডলুই, অভিজিৎ দাস, সৌরভ চক্রবর্তী, সঙ্ঘমিত্র রয়, রত্না দাস লিখেছে, দাদা আমি রত্না, আমার তোমার ঘটনাগুলো শুনতে খুব ভালো লাগে, মাঝখানে তোমার অনেক বলা ঘটনা শুনতে পারিনি কারণ আমাদের সময়টা খুব খারাপ যাচ্ছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কেন গো, কী হয়েছে? তারপরে কমেন্ট করেছে অঞ্জলি মণ্ডল, আশিস কোলে, সমীর বিশ্বাস, পাপিয়া দে, বিদিশা ঘোষ, অভি স্টুডিও, Sabari Ghosh, Akshay Adhikari, Rinku Ghosh, prank drama, M D Mon, Joy Sadhukhan, Monika Tripura লিখেছে, ঘটনাগুলো মনোযোগ দিয়ে শুনলাম, যেমন দুঃখ পেলাম তেমনি ভয় পেলাম, এগিয়ে যাও ভাই, পাশে আছি, থাকবো। Thank you দিদি, thank you so much. তারপরে কমেন্ট করেছে দেবাশিস বাগচি, শিশির প্রধান, চুমকি ঘোষ, রিঙ্কু চৌধুরী, রূপা চক্রবর্তী, প্রীতম, নিতু কুমার, সুবর্ণা চক্রবর্তী লিখেছে, হাই অমিতদা, আমি গড়িয়া থেকে সুবর্ণা চক্রবর্তী বলছি, তোমার গলায় ঘটনাগুলো জাস্ট ফাটাফাটি লাগে, ঘটনাগুলো খুবই ভালো লাগে, আমি রাতে ঘুমানোর আগে ভৌতিক কথা না শুনলে ঘুম আসে না, লটস অফ লাভ ফর ভৌতিক কথা। Thank you, thank you so much গো। তো বন্ধুরা, এরকমই আরও অসংখ্য প্রিয় মানুষেরা আমাদের শেষের এপিসোডে কমেন্ট করেছে, যাদের কমেন্ট আমি আর চাইলেও পড়তে পারছি না। তো আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।